বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণী বীজগাণিতিক রাশি তিন দশমিক একের তিন নাম্বার অঙ্ক। হ্যাঁ, এখানে কি বলে দিয়েছে যে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? তো মান নির্ণয়ের অঙ্কগুলো আমরা সবসময় অনুসিদ্ধান্ত দিয়ে করার চেষ্টা করব। অনুসিদ্ধান্ত আমরা কি জানি? আমরা জানি আমরা জানি A plus B whole square equal A minus B whole square plus four A B. হুম তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের জায়গায় আমরা এ মাইনাস বি মান বসাবো, four square plus four into sixteen, four square হচ্ছে ষোলো, এটা হচ্ছে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ, কত হলো দুইশো ছাপ্পান্ন। হুম এটা কার মান? এ প্লাস বি হোল স্কোয়ারের মান। সুতরাং এ প্লাস বি মান কি হবে? আমরা স্কোয়ার তোলার জন্য কি করি? রুট করি, রুট করে দিলাম। দুইশো ছাপ্পান্ন রুট কত? দুইশো ছাপ্পান্ন রুট হচ্ছে ষোলো। সুতরাং A plus B equal sixteen. ধন্যবাদ সবাইকে। এখন সমাধান করব চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কে আমার কি দেওয়া আছে? A plus B equal nine M এবং এ বি ইকুয়াল আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে এটা আমরা কি করব? অনুসিদ্ধান্ত প্রয়োগ করে সমাধান করে ফেলব। এখানে A minus B whole square equal A plus B whole square minus four A plus B এর মান কত? নাইন, তারপরে স্কোয়ার মাইনাস ফোর এ বির মান হচ্ছে আঠারো এম স্কোয়ার। তাহলে নাইন এম কে স্কোয়ার করলে হচ্ছে নাইনকে স্কোয়ার করলে একাশি এবং এম স্কোয়ার স্কোয়ার করলে এম স্কোয়ার এবং চার আঠারো গুণ করলে হচ্ছে বাহাত্তর এম স্কোয়ার। একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার বিয়োগ করলে নাইন M square. এই নাইন এম স্কোয়ার কার মান? এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। আমার তো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান চাই নাই, তাই জন্য আমি উভয় পক্ষে যদি রুট করে দিই তাহলে রুট স্কোয়ারে কাটা, এদিকে কি হবে থ্রি এম। সুতরাং এ মাইনাস বি মান চলে আসছে, এটাই আমার আনসার। এখন আমরা সমাধান করব তিন দশমিক একের পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক কি বলছে? X minus one by x equal four হলে প্রমাণ করো যে x to power four plus one by x to power four equal তিনশো বাইশ। তাহলে এই ধরনের অঙ্ক আমরা সমাধান করার ক্ষেত্রে সবসময় যে বাম পক্ষ ধরবো, মানে চলক যে পক্ষে আছে ওই পক্ষে ধরে আমরা প্রমাণ করবো। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখবো x to power four plus one by x to power four. যেহেতু পরে কোনো সূত্র আমরা জানি না বা এক্স টু পাওয়ার ফোরে কোনো আমরা সূত্র জানি না, এই জন্য এটাকে আমরা স্কোয়ারে নিয়ে যাবো। এক্স টু পাওয়ার ফোরকে লেখা যায় x square whole square plus one by x square whole square. এইসব অঙ্ক সমাধান করার জন্য আমাদের সূত্র এবং অনুসিদ্ধান্ত সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এগুলো অবশ্যই আমাদের কী করতে মুখস্থ করতে হবে। এখন দেখো এখানে কি হলো, এই ব্র্যাকেটের ভিতরটাকে যদি আমি এ চিন্তা করি এবং এটাকে যদি বি চিন্তা করি, A square plus B square হয়ে গেল। A square plus B square অনুসিদ্ধান্ত আমরা কি জানি? A plus B whole square minus two B. তাহলে এখানে আমরা লিখবো A plus B whole square minus two A B square এটা কাটা। তাহলে এখানে এখানে আবার দেখো যেটাকে আমি এ চিন্তা করলাম এক্স স্কোয়ার, ওই এক্স স্কোয়ারকে আবার এটাকে আলাদাভাবে পড়লে এক্স স্কোয়ার। এখন এই এক্সকে যদি আমি এ চিন্তা করি এবং এই ওয়ান বাই এক্সকে যদি আমি বি চিন্তা করি, তাহলে এখানে আবার কি হচ্ছে A square plus B square, নাকি আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত হচ্ছে। তো এখানে দেখতে পারি X minus one by X, minus এখানে এখানে দিলাম কারণ আমার এখানে মাইনাসের মান দেওয়া আছে, X minus one by X এর মান দেওয়া আছে, এই জন্য আমরা এটাকে মাইনাস লিখলাম। মনে রাখবে যখন A square plus B square বা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্তে যখন ব্র্যাকেটের ভিতরে আমি প্লাস ইউজ করবো, ব্র্যাকেটের বাইরে মাইনাস ইউজ করবো, ব্র্যাকেটের ভিতরে মাইনাস ইউজ করলে ব্র্যাকেটের বাইরে প্লাস ইউজ করবো। তাহলে two X one by X. আচ্ছা এখানে কি হবে আবার স্কোয়ার হবে, এটা এটা কোন স্কোয়ার, এই যে এইটা আমি এতটুকু লিখলাম শুধু এটার ভিতর থেকে, এবং এই স্কোয়ারটা এখানে রাখবো, এবং বাইরে কি ছিল টু, এই যে টু, ওখানে এটা মান দেওয়া আছে আমার কত ফোর, তাহলে ফোর স্কোয়ার প্লাস টু, এই এক্স এক্স কাটা, তার উপরে এই যে হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে এই ফোর স্কোয়ার কত ষোলো প্লাস দুই, তার উপরে স্কোয়ার মাইনাস দুই, মানে ষোলো দুই আঠারো, তার উপরে স্কোয়ার মাইনাস দুই, আঠারোকে স্কোয়ার করলে হচ্ছে তিনশো চব্বিশ মাইনাস দুই তিনশো বাইশ, রাইট হ্যান্ড সাইড। আমরা আবার এই অঙ্ককে আমরা এইখান থেকে সমাধান করতে পারি, এটা বিকল্প সমাধান, সেটা হচ্ছে আমার মনে হয় সবচেয়ে সহজ সমাধান। তিন দশমিক একের পাঁচ নম্বরের বিকল্প সমাধান। এখানে দেওয়া আছে কি x minus one by x equal four, এটার উভয় পক্ষে আমরা বর্গ করে দেব, x minus one by x four square বা এটা সমান ফোর স্কোয়ার। তাহলে এটা বর্গ করলে হচ্ছে x square minus two a b plus b square equal ষোলো। আচ্ছা, এখন এই এক্স এক্স কাটা, x square minus two plus one by x square equal ষোলো, x square plus one by x square, উভয় পক্ষে যদি আমি প্লাস টু করি তাহলে এইখানে টু কাটা, তাহলে এদিকে হবে আঠারো। তো এখন আবার উভয় পক্ষে বর্গ করি, x square plus one by x square, তারপরে যদি স্কোয়ার দেয় এখানে আঠারো স্কোয়ার, তারপর এ প্লাস বি স্কোয়ার সূত্র পড়তেছে a square plus two a b plus b square equal আঠারো স্কোয়ার কত তিনশো চব্বিশ। তো এখন এই যে স্কোয়ারের উপরে স্কোয়ার মানে পাওয়ারের উপরে পাওয়ার, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে আমরা জানি কি হয়, গুণ হয়, এ স্কোয়ার স্কোয়ার কাটা, এখানে থাকতেছে প্লাস টু, প্লাস টু সমান বা প্লাস এখানে এই ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান এবং এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে এক্স পাওয়ার ফোর সমান তিনশো চব্বিশ। এদিকে লিখি, তাহলে এই প্লাস টু আমি যদি উভয় পক্ষে টু বিয়োগ করি তাহলে x to power four plus one by x to power four equal তিনশো বাইশ প্রমাণিত।